আগে যেখানে শিশুরা মাঠে খেলতো, আর সেখানে তারা মোবাইল নিয়ে ব্যস্ত। শিশুরা মনের অজান্তেই মোবাইল ফোনে আকৃষ্ট হয়ে যাচ্ছে। তাছাড়া অনেক বাবা মা শিশুকে ভাত খাওয়ানোর সময় গল্প শোনান না, হাতে হাতে ধরিয়ে দেন স্মার্টফোন। শিশুরা কান্না করলে বাবা মা কান্না থামানোর জন্য মোবাইল ফোন হাতে ধরিয়ে দেন, যা শিশুদের ফিজিক্যালি এবং মেন্টালি ক্ষতি করছে। শিশুরা পড়ালেখায় অমনোযোগী হয়ে পড়ছে, যা অনেকের জন্য উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। আপনি শিশুদের মোবাইল ফোন থেকে দূরে রাখতে নিচে নিচের টিপসগুলো অনুসরণ করতে পারেন। নাম্বার ওয়ান, আপনি নিজেই মোবাইল ফোনে আসক্ত কিনা তা ভেবে দেখুন। আপনি নিজেই মোবাইল ফোনে আসক্ত কিনা তা ভেবে দেখা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। শিশুরা অনুকরণ প্রিয়, তারা বড়দের অনুকরণ করে, তাই আপনার সন্তান আপনাকে অনুকরণ করবে। আপনি নিজেই যদি সারাক্ষণ মোবাইল ফোনে লেগে থাকেন কিংবা সারাক্ষণ মোবাইল নিয়ে ঘাটাঘাটি করেন, তাহলে আপনার সন্তান যে মোবাইল টিপবে না কিংবা আপনার সন্তান মোবাইল থেকে দূরে থাকবে, এটা বাবা ভোর রাতের স্বপ্নের মতোই। তাই আপনি আগে নিজে ঠিক হন, তারপর আপনার সন্তানের কথা ভাববেন। নাম্বার টু, শিশুদের মোবাইল পরিহার করতে উদ্বুদ্ধ করুন। আপনি আপনার সন্তানকে স্বাভাবিকের চেয়ে বেশি মোবাইল ফোন ব্যবহার করতে দিবেন না কিংবা আপনার সন্তানের কাছ থেকে জোর করে মোবাইল ফোন কেড়ে নেবেন না। এতে আপনার সন্তানের উপর বিরূপ প্রভাব পড়তে পারে। তাই আপনার সন্তানকে পরিমিত মোবাইল ফোন ব্যবহারে উদ্বুদ্ধ করুন। নাম্বার থ্রি, স্ক্রিন টাইমিং ঠিক করে দিন। শিশুদের কাছে আপনি যে মোবাইল ফোন দিচ্ছেন সেটি সেটির স্ক্রিন টাইমিং ঠিক করে দিন। এক্ষেত্রে প্লে স্টোর থেকে বিভিন্ন সফটওয়্যার ইনস্টল করে তার সাহায্য নিতে পারেন আপনি। স্ক্রিন টাইমিং নির্ধারণ করে দিলে নির্দিষ্ট সময় পর আপনার আপনা আপনি ফোন বন্ধ হয়ে যাবে। এতে আপনার সন্তান মোবাইল ফোন সঠিকভাবে ব্যবহার করতে পারবে। দিনের কোন বেলাতে আপনার সন্তান মোবাইল ফোন ব্যবহার করতে বেশি আগ্রহ সেটি আপনি খুঁজে বের করুন। কতক্ষণ মোবাইল টিপবে সেটি আপনি ঠিক করে দিবেন। নাম্বার ফোর, ঘরে খেলার ব্যবস্থা রাখুন। শিশুদের জন্য ঘরে খেলাধুলার ব্যবস্থা রাখুন। শিশু যদি ঘরে খেলাধুলার উপযুক্ত পরিবেশ পায় তবে সে মোবাইল থেকে দূরে থাকবে। তাই ঘরকে খেলাধুলার উপযোগী করে তৈরি করুন। নাম্বার ফাইভ, আপনার সন্তানের পছন্দের দিক খুঁজে বের করুন। আপনার শিশু কোন কাজটি বেশি পছন্দ করে সেটি খুঁজে বের করার চেষ্টা করুন। আপনার সন্তান যেটি করতে পছন্দ করে সেটি করতে দিন। এতে তার মানসিক বিকাশ ঘটবে এবং একঘেয়েমিও দূর হবে। নাম্বার সিক্স, ঘরে ইন্টারনেট সংযোগ রাখবেন না। আপনি যদি ঘরে ওয়াইফাই এর ব্যবস্থা রাখেন তাহলে আপনার সন্তান যে মোবাইল টিপবে না সেটি কল্পনাই সম্ভব, বাস্তবে কখনো সম্ভব নয়। ঘরে ইন্টারনেট ব্যবস্থা থাকলে আপনার সন্তান অতিমাত্রায় ফেসবুক এবং টিকটকে আকৃষ্ট হয়ে যেতে পারে, যা তাকে মানসিকভাবে অটিস্টিক করে তুলতে পারে।
নাম্বার সেভেন, আপনার সন্তানকে টাইম দিন। অনেক বাবা মা কর্মব্যস্ত থাকার কারণে তাদের সন্তানকে টাইম দিতে পারেন না, তাদের সন্তানকে কোথাও ঘুরতে নিয়ে যেতে পারেন না, ফলে তাদের সন্তানরা মোবাইল ফোনে বেশি আকৃষ্ট হয়ে পড়ছে। বিশেষ করে স্বামী স্ত্রী উভয় যদি চাকরিজীবী হয়, এই ঘটনাটি বেশি ঘটে। আপনি ছুটির দিনে আপনার সন্তানকে দূরে দূরে কোথাও নিয়ে যেতে পারেন, তার সঙ্গে একসঙ্গে বসে আড্ডা দিতে পারেন, গল্প করতে পারেন এবং দেশের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে পারেন। এতে আপনার সন্তান শারীরিক মানসিকভাবে অনেক ভালো থাকবে। ধন্যবাদ সকলকে।